নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhichana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চতুর্থ শ্রেণীর অঙ্ক পাঁচ নম্বর স্কুল বর্ধমান হরিসভা হিন্দু উচ্চ বালিকা বিদ্যালয় প্রাথমিক বিভাগ সমাধান করব। এক নম্বর শূন্যস্থান পূরণ করো। একটি লুডুর ছক্কার তল সংখ্যা ছয়টি। নাম্বার খ, একজন লোক ছয় দিনে একটি কাজ করতে পারলে একদিনে করতে পারবে ছয় ভাগের এক ভাগ। গ, বিস্কুটের প্যাকেটের সংখ্যা কমে গেলে দামও কম হবে। খ নাম্বার, দুই চার ছয় আট দশ বারো। উঙ নাম্বার, ইংরেজি লেটার প্রথম ও লাস্টের letter A Z B Y C X D W E V F U G T. চ, যে ত্রিভুজের তিনটি বাহুই অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। ছ, দুই একটি মৌলিক সংখ্যা। বর্গীয় জ, তিন দ্বারা বিভাজ্য সংখ্যা সর্বদা নয় দ্বারা বিভাজ্য নয়। ঝ, বারো এর গুণনীয়ক বা উৎপাদকের সংখ্যা ছয়টি। ইঙ্গ নাম্বার, চব্বিশকে চার দিয়ে ভাগ করলে চার ছয় চব্বিশ, ছয়কে যদি আবার তিন দিয়ে ভাগ করা যায় তিন দুগুণে ছয়। দুই নম্বর, নিম্নলিখিত যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। তিন ও পাঁচ যমজ মৌলিক সংখ্যা কিনা ব্যাখ্যা করো। প্রথমে জানতে হবে যমজ মৌলিক সংখ্যা কাকে বলে। যমজ মৌলিক সংখ্যা হলো যে দুটি মৌলিক সংখ্যার বিয়োগফল দুই, তাদের যমজ মৌলিক সংখ্যা বলা হয়। তিন ও পাঁচকে যমজ মৌলিক সংখ্যা বলা যেতে পারে কারণ তিন ও পাঁচের বিয়োগফল দুই এবং তিন ও পাঁচ দুটোই মৌলিক সংখ্যা। খ নাম্বার, ছয় ও একুশের সাধারণ গুণনীয়ক নির্ণয় করো। প্রথমে ছয়ের গুণনীয়ক এক দুই তিন ছয়, একুশের গুণনীয়ক এক তিন সাত একুশ। এদের সাধারণ গুণনীয়ক হবে যেটা যেটা মিলবে সেটা হচ্ছে সাধারণ সাধারণ গুণনীয়ক এক আর তিন। তাই ছয় ও একুশের সাধারণ গুণনীয়ক এক ও তিন। নাম্বার গ, এগারো যোগ দুই বিয়োগ পঁয়তাল্লিশ ভাগ পাঁচ সমান সমান কত? এগারো যোগ দুই বিয়োগ পঁয়তাল্লিশ ভাগ পাঁচ। প্রথমে ভাগের কাজ করতে হবে, তাই যেমন আছে তেমন বসিয়ে দিতে হবে। এগারো যোগ দুই বিয়োগ পাঁচ নয় পঁয়তাল্লিশ, নয়। এবার যোগের কাজ, এগারো আর দুই তেরো বিয়োগ নয়, তেরো থেকে নয় বাদ দিলে হয় চার। এক লিটার তিনশো পঞ্চাশ মিলিলিটার যোগ সাতশো আশি মিলিলিটার সমান সমান কত? এক লিটার তিনশো পঞ্চাশ মিলিলিটার যোগ সাতশো আশি মিলিলিটার, শূন্য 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 আট আট পাঁচ তেরো, তিন হাতে এক, সাত আট তিন দশ আর একে এগারো।
আর এক করতে এক বসে গেল। এই এগারোশো মিলিলিটার তো হয় না, তাই এটাকে ভাঙতে হবে। এক লিটার এক হাজার যোগ একশো তিরিশ মিলিলিটার, তো এক হাজার মিলিলিটারে হয় এক লিটার, তাই এখানে দুই লিটার একশো তিরিশ মিলিলিটার। জিজ্ঞাসাবোধক চিহ্নিত স্থানে সঠিক সংখ্যা বসাও। তো এখানে চার পরপর সংখ্যা আছে চার পাঁচ ছয় সাত আট নয়। এখানে হচ্ছে চার আর পাঁচ, চারের অর্ধেক হচ্ছে দুই, তাই দুইটাকে গুণ করতে হবে পাঁচ দুগুণে দশ। ছয় আর সাত, ছয়ের অর্ধেক হচ্ছে তিন, তিন সাতে একুশ, আর আটের অর্ধেক হচ্ছে চার, চার নয় ছত্রিশ। এখানে যে চিত্রটি আছে এই চিত্রে কটি ত্রিভুজ আছে লিখতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলোটি ত্রিভুজ। নাম্বার ছ, একটি বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য বারো সেন্টিমিটার হলে বর্গক্ষেত্রটির পরিসীমা কত? আগে আমাদের জানতে হবে বর্গক্ষেত্রের পরিসীমার সূত্র কি। বর্গক্ষেত্রের পরিসীমার সূত্র হলো চার গুণ একটি বাহুর দৈর্ঘ্য, তাই চার গুণ বারো, চার বারো আটচল্লিশ সেন্টিমিটার। বর্গক্ষেত্রটির পরিসীমা হচ্ছে আটচল্লিশ সেন্টিমিটার। তিন নম্বরে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। হুগলির দিয়ারার চাষি সমীরবাবু পান পাতার গোছ তৈরি করেছেন। বত্রিশটি পান পাতা সে এক গোছ তৈরি করলে চার হাজার চৌষট্টি পান পাতায় কতগুলো গোছ তৈরি করবেন হিসাব করো। মৌলিক উৎপাদকে বিশ্লেষণে সাহায্য করবে। ভাগ করতে হবে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে। চার হাজার চৌষট্টি ভাগ বত্রিশ, বত্রিশকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলে হয় এক দুই তিন চার পাঁচ, পাঁচটি দুই, দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, চার হাজার চৌষট্টি ভাগ পাঁচটা দুই হবে। এবার প্রথম দুইটা দিয়ে আমি ভাগ করলে হবে দুই হাজার বত্রিশ, তারপরে যে বাকি চারটে দুই আছে পরপর লিখে নিতে হবে। পরে আবার দুই দিয়ে ভাগ করলে হবে এক হাজার ষোলো, আবার পরের তিনটে দুই লিখে নিতে হবে। আবার দুই দিয়ে ভাগ করলে পাঁচশো আট, বাকি দুটো দুই লিখে নিতে হবে। আবার দুই দিয়ে ভাগ করলে হচ্ছে পাঁচশো আটকে পাঁচশো আটকে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে দুইশো চুয়ান্ন, আবার দুইটা লিখে নিতে হবে। দুই দিয়ে দুশো চুয়ান্নকে ভাগ করলে হয় একশো সাতাশ।
উত্তর একশো সাতাশটি গোছ তৈরি করবেন। নাম্বার খ, গল্পের আকারে লিখে অঙ্কটি সমাধান করো। বেঞ্চের সংখ্যা সাতটি, ছেলে মেয়ের সংখ্যা বিয়াল্লিশটি। এবার বলছে একটি বেঞ্চে কটি ছেলে মেয়ে বসবে। গল্পটি হলো সাতটি বেঞ্চে বিয়াল্লিশ জন ছেলে মেয়ে বসেছে, তাহলে একটি বেঞ্চে কতজন বসেছে? এবার অঙ্কটি হলো সাতটি বেঞ্চে বিয়াল্লিশ জন ছেলে মেয়ে বসেছে, একটি বেঞ্চে বিয়াল্লিশ ভাগ সাত সমান সমান ছয় জন ছয়জন বসেছে। উত্তর একটি বেঞ্চে ছয়জন ছেলে মেয়ে বসেছে। নাম্বার গ, একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য আশি মিটার ও প্রস্থ পঞ্চাশ মিটার। বাগানটিতে বেড়া দিয়ে ঘিরতে প্রতি মিটারে পাঁচ টাকা হিসেবে মোট কত টাকা খরচ হবে? এই অঙ্কটি দৈর্ঘ্য ও প্রস্থ দেওয়া আছে, আমাকে পরিসীমা বের করতে হবে। প্রথমে জানতে হবে আয়তকার জমির পরিসীমা সূত্র কি। আয়তকার জমির পরিসীমা সমান সমান দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য আশি মিটার আর প্রস্থ পঞ্চাশ মিটার, দুই গুণ আশি যোগ পঞ্চাশ। তো যোগের কাজটা করতে হবে, আশি আর পঞ্চাশ একশো তিরিশ মিটার, দুই গুণ একশো তিরিশ মিটার, এবার গুণ করলে হচ্ছে দুশো ষাট মিটার। এবার এক মিটারের জন্য যদি পাঁচ টাকা খরচ হয়, দুশো ষাট মিটারের জন্য কত টাকা খরচ হবে? পাঁচ দিয়ে গুণ করতে হবে, পাঁচ শূন্য শূন্য, পাঁচ ছয় তিরিশের শূন্য, হাতে তিন, পাঁচ দুগুণে দশ আর তিন তেরো, তেরোশো টাকা। উত্তর মোট তেরোশো টাকা খরচ হবে। নয় ও দশ দ্বারা বিভাজ্যতার নিয়মগুলি লেখো। নয় দ্বারা বিভাজ্যতার সূত্র হলো, যদি কোনো সংখ্যার অঙ্কগুলি যোগ করে যোগফল যদি নয় হয় তাহলে সেই সংখ্যা নয় দ্বারা বিভাজ্য হবে। যদি কোনো সংখ্যার এককের ঘরে শূন্য থাকে তাহলে সেই সংখ্যা দশ দ্বারা বিভাজ্য। উঙ নাম্বার, আজ তোমাদের ক্লাসে তিরিশ জন ছাত্রছাত্রী এসেছে। প্রথম বেঞ্চ থেকে তিনজন, দ্বিতীয় বেঞ্চ থেকে চারজন ছাত্রছাত্রী চলে গেল। বাকি ছাত্রছাত্রীদের প্রত্যেককে দুটি করে লজেন্স দিলে মোট কতগুলি লজেন্স হবে? অঙ্কটি সরল অঙ্ক হবে। সেকেন্ড ব্র্যাকেট তিরিশ বিয়োগ তিন যোগ চার ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট গুণ দুই সমান সমান সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তিরিশ লিখে নিতে হবে, যোগের কাজ করতে হবে, চার আর তিন সাত, সেকেন্ড ব্র্যাকেট গুণ দুই। এবার সেকেন্ড ব্র্যাকেটের কাজ করতে হবে, তিরিশ থেকে সাত বিয়োগ করলে হয় তেইশ গুণ দুই, তেইশ দুগুণে ছেচল্লিশ। উত্তর মোট ছেচল্লিশটি লজেন্স লাগবে। মিতালি পিসি সাতশো ছাপ্পান্নটি কলা নিয়ে বাজারে গেল। মিতালি পিসি কত ডজন কলা নিয়ে বাজারে গেল?
এক ডজন সমান সমান বারোটি, তো সাতশো ছাপ্পান্নকে বারো দিয়ে ভাগ করলে কত ডজন বেরিয়ে যাবে? বারো দিয়ে ছয় বারো বাহাত্তর, বিয়োগ করতে হবে, দুইয়ের থেকে পাঁচ পর্যন্ত গুনলে হয় তিন, আর সাথে সাথে মিলে গেল শূন্য, বাইদিকে বাদিকে শূন্য বসে না, তাই ছয় নামাতে হবে ছত্রিশ, তিন বারো ছত্রিশ। উত্তর, মিতালি পিসি ডজন কলা নিয়ে বাজারে গেল। ছ নম্বরে শিলা ও তার আটজন বন্ধু মোট দুশো পঁচিশ টাকা গাড়ি ভাড়া দিয়ে বাড়ি ফিরল। প্রত্যেকের ভাড়া সমান হলে প্রত্যেকে কত টাকা ভাড়া দেবে? এখানে অঙ্কটি ভাগ হবে, তো এই যে এখানে আটজন বন্ধু আছে, এখানে নয়জন বন্ধু হবে। এই যে এই অঙ্কটি এখানে বলেছে নয় দ্বারা বিভাজ্য, তো নয় দ্বারা বিভাজ্য, আর অঙ্কটি এখানে নয় দিয়ে ভাগ করে দেখিয়ে দিয়েছে, তাই নয় হচ্ছে এখানে যে আটজন বন্ধু দিয়েছে তাই এখানেও নয় হবে। তাই এই যে দুশো পঁচিশ সংখ্যাটির যে অঙ্কগুলি দুই যোগ দুই যোগ পাঁচ সমান সমান হচ্ছে নয়, তাই নয় দ্বারা দুশো পঁচিশ সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য। নয় দিয়ে পঁচিশ দুশো পঁচিশকে ভাগ করতে হবে, নয় দুগুণে আঠারো, আট আর চার হলে বারো, যে হাতে এক ছিল এক একে দুই আর দুই মিলে গেল শূন্য, বাদিকে বসে না, পাঁচ নামিয়ে নিলাম, পঁয়তাল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পঁচিশ। উত্তর পঁচিশ টাকা। উত্তর প্রত্যেকে পঁচিশ টাকা করে দেবে। চারের ক, পাঁচটি এক দিয়ে একশো করো। এখানে তিনটে এক আছে, এখানে দুটো এক আছে। একশো এগারো বিয়োগ এগারো সমান সমান একশো। খ, পাঁচটি তিন দিয়ে একশো করো। প্রথমে তিন ভাগ তিন যোগ দুটো তিন তেত্রিশ গুণ তিন, তাহলে একটি দুটি তিনটি চারটি পাঁচটি তিন হলো। তাই তিনকে তিন দিয়ে ভাগ করলে হয় এক যোগ তিন, তিন তেত্রিশ নিরানব্বই, নিরানব্বই যোগ এক সমান সমান একশো। বিষমবাহু ত্রিভুজ কাকে বলে? একটি বিষমবাহু ত্রিভুজের চিত্র অঙ্কন করো। বিষমবাহু ত্রিভুজ কাকে বলে? একটি বিষমবাহু ত্রিভুজের চিত্র অঙ্কন করো। এ বি সি একটি বিষমবাহু ত্রিভুজ। এবার বিষমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য সমান নয় তাকে বিষমবাহু ত্রিভুজ বলা হয়। পাঁচের খ, পাশের চিত্রটির পরিসীমা নির্ণয় করো। এই যে চিত্র, এই চিত্রটির পরিসীমা নির্ণয় করতে হবে। এই যে চিত্রটি দেয়া আছে, এর চারিদিকের দৈর্ঘ্যকে বলা হয় পরিসীমা। তাই চারিদিকের দৈর্ঘ্যটা যোগ করলে পরিসীমা বেরিয়ে আসবে। তাই এই যে দৈর্ঘ্য দেওয়া আছে, এই দৈর্ঘ্যটা যোগ করে পরিসীমা হয়েছে চল্লিশ সেন্টিমিটার। নাম্বার গ, একটি আয়তক্ষেত্রের পরিসীমা চুয়াল্লিশ মিটার, আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য সতেরো মিটার হলে আয়তক্ষেত্রটির প্রস্থ কত? একটি আয়তক্ষেত্রের পরিসীমা চুয়াল্লিশ মিটার, তো অর্ধ পরিসীমা বের করে নিতে হবে, নিয়ে বিয়োগ করলে প্রস্থ বেরিয়ে আসবে। তা আয়তক্ষেত্রের অর্ধ পরিসীমার সূত্র হচ্ছে পরিসীমা ভাগ দুই সমান সমান চুয়াল্লিশ ভাগ দুই, চুয়াল্লিশকে দুই দিয়ে ভাগ করলে হয় বাইশ মিটার। এবার আয়তক্ষেত্রের প্রস্থ বের করতে হবে। আয়তক্ষেত্রের প্রস্থ সমান সমান অর্ধ পরিসীমা বিয়োগ দৈর্ঘ্য। তো অর্ধ অর্ধ পরিসীমা হলো বাইশ মিটার বিয়োগ সতেরো মিটার, বাইশের থেকে সতেরো বিয়োগ করলে হয় পাঁচ মিটার। আয়তক্ষেত্রের প্রস্থ হচ্ছে পাঁচ মিটার।